পুরি। আমার বাবা এবার বেশ খানিকটা জমিতে আলুর চাষ করেছে জানো। কয়েকদিন আগে আমাদের জমির সব আলুগুলো তুলেছে। ভাবলাম তোমার জন্য একটু আলুর দম আর পুরি করে নিয়ে যাই। অনেক সুন্দর ঘ্রাণ আসছে খাবার থেকে, আমার তো এখনই খিদে পেয়ে গেল। জাজাকাল্লাহু খয়র। তবে আমি আজকে তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি আদিবা, এই বক্সটা খুলে দেখো।
রাতে প্রভুর প্রেমে।
ইয়া আল্লাহ, এত দামি একটা ঘড়ি! এটার তো অনেক দাম লামিয়া। তুমি আমার বন্ধু, তাই আমি তোমাকে ভালোবেসে এটা উপহার দিয়েছি, আর তুমি কি না এটার দাম দেখছো? সবকিছু দাম দিয়ে বিচার করা যায় না, বুঝেছো আদিবা? আচ্ছা, ওই ছেলেটাকে তুমি কি চেনো? রোজ দেখি কলেজে এসে শুধু বই পড়ে, কারোর সাথে কোনো কথাই বলে না, তার কোনো বন্ধুও নেই।
আমি জমিনে।
হ্যাঁ, আমি তাকে চিনি। উনি হচ্ছে সেলিম ভাই, আমাদের মহল্লাতেই থাকে। খুব ভদ্র জানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা বলে না। সে আমাদের অনেক সিনিয়র। এর আগেও আমি ছেলেটাকে অনেকবার দেখেছি জানো। সত্যি বলতে ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে, আমি তাকে বিয়ে করতে চাই। আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা লামিয়া। কিন্তু এই ব্যাপারে সেলিম ভাইকে জিজ্ঞেস করতে হবে, তারও তো একটা পছন্দের ব্যাপার আছে বলো। হ্যাঁ, তা তো আছে। দাঁড়াও, আমি ওর সাথে গিয়ে কথা বলছি। এরপর লামিয়া সেলিমের কাছে যায়। আসসালামু আলাইকুম, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, বলুন।
আমাকে আপু বলে দয়া করে লজ্জা দেবেন না, আমি আপনার থেকে বয়সে ছোট। আসলে আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনার কোনো আপত্তি না থাকলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
তার আগে আপনি বলুন তো, আপনি কি নামাজ পড়েন?
জি না, আমি তো নামাজ পড়ি না, তবে আপনি চাইলে আমি কাল থেকে নামাজ পড়া শুরু করে দেব।
আসলে দেখুন, আমার ফ্যামিলি একটু ভিন্ন রকম। আমরা ইসলামকে কঠোরভাবে মেনে চলি। তাই আমার বউ হিসাবে আমি অবশ্যই চাইব একজন ধার্মিক পরহেজগার মেয়ে আমার বউ হোক। তবে আপনি যেহেতু আমাকে ভালোবেসে ফেলেছেন, আপনি যদি এখন থেকে ইসলামের সুশীতল ছায়া আসতে পারেন এবং শালীন পোশাক আশাক পরতে পারেন, একজন নারী হিসাবে ইসলামের সকল নিয়মকানুন মেনে চলেন এবং আমার পরিবারের সাথে অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে নিশ্চয়ই আমি আপনাকে বিয়ে করব।
ঠিক আছে, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এবার আপনি বলুন, আপনি কবে আমাকে বিয়ে করবেন?
আসলে আমি সামনের সপ্তাহে মালয়েশিয়াতে চলে যাব। সেখানে আমাকে এক বছর থাকতে হবে। মালয়েশিয়াতে আমার পিএইচডি ডিগ্রি শেষ করে দেশে এসে ভালো একটা চাকরি নিব, তারপর বিয়ে করব।
কিন্তু আপনার পিএইচডি করতে তো এক বছর সময় লেগে যাবে। আমি এক বছর আপনাকে বিশ্বাস করে অপেক্ষা করব, তারপর আপনি যদি আমাকে বিয়ে না করেন তখন?
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবা মার সাথে এ বিষয়ে কথা বলবো। তারা যদি রাজি থাকে তাহলে আমি আপনাকে রেজিস্ট্রি করে বিয়ে করে তারপর আমি মালয়েশিয়াতে চলে যাব।
সেলিমের কথা শুনে লামিয়া অনেক খুশি হয়ে যায়। আর সেলিম তার বাসায় গিয়ে তার বাবা মাকে বললে তার বাবা মাও রাজি হয়ে যায়।
পরদিন সেলিম আর লামিয়ার বিয়ে রেজিস্ট্রি হয়ে যায়। লামিয়া তার বাবার সাথে থাকতো, তার মা ছিল না। লামিয়া তার বাবাকে ভীষণ ভয় পেত, তাই লামিয়া তার বাবাকে নিজের বিয়ের রেজিস্ট্রেশন সম্পর্কে কোনো কিছুই জানায়নি। এদিকে সেলিম কিছুদিন পর মালয়েশিয়াতে চলে যায়। একদিন আদিবা কলেজ এসে দেখে লামিয়া আসেনি, তাই সে লামিয়াদের বাসায় যায়।
বড়ই
আসসালামু আলাইকুম আঙ্কেল, লামিয়া বাসায় আছে?
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি আর লামিয়াকে কেন খুঁজছো?
আসলে আমি ওর বান্ধবী আদিবা। ও কোথায় আছে আঙ্কেল?
ও আমার বাড়িতে নেই, ওর নানার বাড়িতে চলে গেছে। আর শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি আর কখনো আমার বাড়িতে আসবে না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো বস্তির মেয়ে। এরকম একজন বস্তির মেয়ের সাথে আমার মেয়ের কি করে বন্ধুত্ব হলো আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি এখনো হা করে তাকিয়ে আছো কেন? যাও এখান থেকে, যাও বলছি।
এই বলে ওয়াসিম আদিবাকে তাড়িয়ে দেয়। আদিবা যখন লামিয়াদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন উপর থেকে একটা চিঠি এসে আদিবার সামনে পড়ে। আদিবা চিঠি খুলে দেখতে পেল সেখানে লামিয়ার হাতের লেখা আছে, আর তাতে লেখা আছে, আমাকে সাহায্য করো আদিবা। পরের দিন আদিবা কাজের মেয়ে সেজে বোরখা এবং মুখোশ পরে লামিয়াদের বাড়িতে আসে আর লামিয়ার ঘরে এসে দেখে লামিয়ার হাত পা একটি চেয়ারের সাথে বাঁধা রয়েছে আর তার মুখ কাপড় দিয়ে বেঁধে রাখা। ইয়া আল্লাহ, এ তোমার কি অবস্থা লামিয়া? এই বলে আদিবা দ্রুত লামিয়ার হাত পা খুলে দেয় আর তার মুখ থেকে কাপড়টা সরিয়ে ফেলে। তোমার এই অবস্থা কি করে হলো লামিয়া? আসলে আমার বাবা তার বিজনেস পার্টনারের সাথে আমার বিয়ে ঠিক করেছে। লোকটির বয়স 50 বছর। আমি বিয়েতে রাজি হইনি বলে বাবা আমাকে জোর করে ঘরে বন্দি করে রেখেছে। তুমি তো জানো সেলিমের সাথে আমার বিয়ে হয়ে গেছে, আর এই কথা আমি কি করে বাবাকে বলি কোনো কিছুই বুঝতে পারছি না। বাবা ওই লোকটির কাছ থেকে 50 লাখ টাকা ধার নিয়েছে, সেই টাকা দিতে পারবে না বলেই ওই লোকটির সাথে জোর করে আমার বিয়ে দিতে যাচ্ছে। তুমি এক কাজ করো, তুমি এখন এখান থেকে চলে যাও, আমি তোমাকে বোরখাটা খুলে দিচ্ছি। তুমি এই বোরখাটা পরে এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, তাহলে তোমাকে কেউ চিনতে পারবে না। এরপর লামিয়া আদিবার বোরখা পরে বেরিয়ে যায় আর কিছুক্ষণ পর পুলিশ আসে লামিয়াদের বাড়িতে।
এই যে মিস্টার ওয়াসিম, শুনলাম আপনি নাকি একটা মেয়েকে উপরের ঘরে কিডন্যাপ করে রেখেছেন। না তো স্যার, আমি তো কাউকে কিডন্যাপ করিনি। সেটা তো আমি উপরে গেলেই বুঝতে পারবো, আপনিও চলুন আমার সাথে।
এই বলে পুলিশ উপরে গিয়ে দেখে আদিবা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। আসলে আদিবা লামিয়াকে পালাতে সাহায্য করেছে বিধায় ওয়াসিম আদিবার এই অবস্থা করেছে। পুলিশ আদিবার এমন অবস্থা দেখে তাকে হাসপাতালে ভর্তি করায়।
আর ওয়াসিমকে থানায় নিয়ে যায়। আল্লাহ তাআলার রহমতে কিছুদিনের মধ্যে আদিবা সুস্থ হয়ে যায়। এরপর সেলিম ফিরে এলে পারিবারিকভাবে লামিয়া আর সেলিমের বিয়ে হয়ে যায়। এভাবেই গরিব বান্ধবী ধনী বান্ধবীর বিয়েতে সাহায্য করে।